সম্মানিত সুধী, দেখেন কি পরিস্থিতি, ভালো ধান পুড়ে ফেলতেছে, একবারে ভালো ধান।
এই মেলা মেলা ভালো ওষুধ ফুটি পানি।
দেখেন সবারই ধান ভালো আছে, অথচ এই ধানটা ভুল করে ওষুধ দেওয়ার জন্য পুরোটাই পুড়ে গেল। তো বন্ধুরা, ওষুধ প্রয়োগে নিয়মকানুন মেনে সচেতনতার সাথে চাষ করতে হবে। এই জন্যে বলা বলা আছে যে শিক্ষার কোনো বিকল্প নাই। শিক্ষা থাকলে একজন চাষিও কিন্তু সচেতনভাবে কাজ করতে
দেখিছি ভাই।
ঘাস মারা ওষুধ ঢুকে এটাই আমার বাড়ি,
পারে।
হ্যাঁ, ওটা ওটা
এই বাড়ি আমার। হ্যাঁ
কি দিছিল? ঘাস মারা ওষুধ দিছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমার বেটা
এটা কে লাগাছে?
এটা লাগাছে হলো ছোট বঞ্চি দিয়ে।
তাহলে আপনার আপনার হচ্ছে ওটি
একবার ঘাস মারা ওষুধ দিয়ে পুড়ে ফেল দিছে। ঘাস মারা ওষুধ দিয়ে পুড়ে ফেল দিছে না? ও পড়াশোনা জান না,
না জানে না, হিন্দু মানুষ উঠের গাছ।
তা ও দেখে শুনে ইয়ে করবে না।
আর ওটা বাইছিল মনে নেই বসে।
আমি পেছনে পেছনে মানুষের কথা কয় কি কয়
আপনিও এরকম ভুল করছিলেন?
আর ঢোল ধোসন না আমি দিয়া পেছনে বাড়ি দিয়া
আচ্ছা আচ্ছা, পুড়ে গেছে।
ওই ললের মধ্যে যেটা আছে
হুম।
ও ওখানেই গেছে। তারপর আবার সারা গেছে।
সম্মানিত সুধী, দেখেন এই যে এখানে আমরা দেখছি যে ঘাস মারা ওষুধ দিয়ে পুরো ধান শেষ।
এই বাড়ি এটা আরো
বড় বড় ওটা নিজস্ব পুকুর আপনার।
দেখেন চতুর্দিকে কিন্তু ফসল ভালো আছে, এই যে এই সাইডেও ভালো আছে। আমি একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন আসলে এখানে কি একটা সমস্যা হয়ে গেছে যে সচেতনতার সাথে কাজ না করার কারণে ধানগুলো শেষ।
ওটা এবার লিটল করছেন নাকি? তাহলে ওটা ওই আপনার সাথে গেছিল ওটা ভাই না ওটা বাবু বাচ্চা বাড়ি বড় ভাই।
তো এই জন্যে সঠিক নিয়মে সচেতনভাবে আমাদেরকে ঔষধ প্রয়োগ করতে হবে।
হ্যাঁ ওটা ভাই
আজকের মতো এই পর্যন্ত, আপনাদের সাথে আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।
তাহলে এখন তো আপনার নাম
আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা নিজস্ব আবাদ করি ওই তিন বছর হয়
আল্লাহ হাফেজ।
ভালো।
ওটা পানা করে দুধ দিয়ে বড় করে।
পানা পুকুর পাচ্ছে রে।
হ্যাঁ হ্যাঁ এই।